আসসালামু আলাইকুম, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মন্ত্র, নিজের মন্ত্র সুরক্ষিত রাখার জন্য বিভিন্ন ভিডিও দিচ্ছি, বিভিন্ন বারবার দিচ্ছি। এই কারণটাই হলো যে অনেক সময় আমার ভক্তবৃন্দকে ওই মন্ত্র নষ্ট করার শক্তি দিয়ে দিচ্ছে, আর নিজেরটা যদি নিজে সেভ না করে, তাহলে মন্ত্র যদি করতে করতে যদি একসময় না খাটে, তাহলে তো ওই বিপদে পড়ে যাবে। আর শিখা কষ্ট করাটাই জীবনের বিফলে যাবে। কারণ যে নিজের মন্ত্র নিজে সেফটি করে রাখতে হবে। এখানে এই মন্ত্রটি আপনারা মুখস্থ করবেন সুন্দর করে, সুন্দর করে মুখস্থ করে প্রতিদিন সাতবার মুখে ফুঁক দিবেন। যে ব্যক্তি তোমার মন্ত্র নষ্ট করার জন্য ফুঁক দিবে বা চালান দিবে, সেই শেষ, তার মন্ত্রই শেষ হয়ে যাবে, কোনো কাজই করবে না, থাকবে না। নিজের বিদ্যা সুরক্ষিত রাখা, অন্যের বিদ্যা হরণ করা, এটা সামান্য কয়েকটা কথা আপনারা শিখবেন। শিখে নিজের বিদ্যা, নিজের সব কিছু অবশ্যই সুরক্ষিত রাখতে হবে। আর কবিরাজি আপনারা শিখবেন, ছেলে মেয়ে স্বামী স্ত্রী মিল করবেন। ছেলে মেয়ে যদি মিল করেন, ধর্ম উচিত মিল করে ওদের বিয়ে শাদী দিবেন। হারামি কাজ করবেন না, মানুষের বউ বেটি নষ্ট করবেন না, মানুষের বানবিদ্যা প্রয়োগ করে মারবেন না। পৃথিবীতে চিরস্থায়ী কেউ থাকবে না, আমি থাকবো না, আপনি থাকবেন না, পৃথিবীতে সবাই চলে যাবে। ওখানে যায় কি হবে? আপনারা যদি আমার ভক্ত হন আর আমার মনের মতন ভক্ত হন, আমি যদি মারা যাই, যদি আমার ভক্ত যারা হবে এই পৃথিবীতে, হিন্দু হোক, বোনা হোক, সাঁওতাল হোক, মুসলমান হোক, আমি যতক্ষণ আমি যদি বেহেশতে যাই, তাহলে তারাও যাবে বেহেশতে। আমার ভক্ত পড়ে থাকবে আর আমি যাবো না কখনো বেহেশতে। আমি যদি মানুষের ক্ষতি না করে থাকি, হ্যাঁ, ভুল ভ্রান্তি প্রত্যেকটা মানুষেরই আছে, আমারও আছে, আমি যে স্বয়ং শুদ্ধ তা নয়। আমি 100টা কাজের মধ্যে হয়তো পাঁচটা কাজ ফেল করতেছি, ফেল হচ্ছে না, হচ্ছে, ওর ভাগ্যে নাই, হাদিয়া দিছি, আমিও 10 টাকা খরচা করছি, আমিও জাকাত দিয়ে দিছি। আবার এখান থেকে বছরে দুটা খাওয়া দাওয়ার টাকা কিছু রেখে দেই, আর ভক্তবৃন্দ যায় 10 টাকা দেয়, এই মিল করে খাওয়া দাওয়াটা দেয়। আবার নিজের সংসার চালাতে হয়, খরচা আছে। আবার প্রতিদিন 100-150 টাকা গরিব মাছ মিসকিনের চা পানি হ্যান ত্যান খিলাই, এটা খরচা যায়, যার কারণে আমি টাকাটা ফিরাই দেই না। এটাই আমার ভুল ভ্রান্তি একমাত্র, যদি আল্লাহ ধরে। তো আমি যদি সাধন ঠিক করে যাই, গুরুর নাম ঠিক করে যাই, আল্লাহ যদি তুমি ডাকো একবার, আমি ডাকি শতবার বা হাজারবার ডাকি, তাহলে কারটা শুনবে? স্বয়ং আল্লাহ সহায় আছে। তো মানুষ হয় মানুষের উপকার করবেন, যদি মানুষ হয় মানুষের উপকার না করলে মানব জন্মই বৃথা গেল। মানুষ হয়ে মানুষের করলে কি? দেখো, হরি তোমার কে জানে নামের মহিমা, কৃষ্ণ নামের মহিমা দেখো, গানগুলা দেখলে কালে বুঝতে পারবেন, অনুরূপ উপলব্ধি করতে পারবেন। তো যাই হোক, আমি বেশি কথা বাড়ালাম না। এখানে নিজের বিদ্যা নিজে সুরক্ষিত রাখা, অন্যের বিদ্যা হরণ করা। এখানে সোনার খাটে বৈশা বগি, রূপার খাটে পাও, বগা ডেকে বলে বগি, কত নিদ্রা যাও। আমারটা বাদ দিয়া, আমার গুরুরটা বাদ দিয়া যত তন্ত্র মন্ত্র আছে সব ধরে ধরে খা। এই সোনার খাটে বৈশা বগি, রূপার খাটে পাও, বগা ডেকে বলে, বগি কত নিদ্রা যাও। আমারটা বাদ দিয়ে, আমার গুরুরটা বাদ দিয়ে, আর যত তন্ত্র মন্ত্র আছে সবটা ধরে ধরে খাও। এই সাতবার করে সাত ফুঁক দিতে হবে। আবার বলতেছি, সোনার খাটে বৈশা বগি, রূপার খাটে পাও, বগা ডেকে বলে বগি, কত নিদ্রা যাও। আমারটা বাদ দিয়ে, আমার গুরুরটা বাদ দিয়ে, আর যত তন্ত্র মন্ত্র আছে সব ধরে ধরে খাও। আবার বলতেছি, সোনার খাটে বসে বগি, রূপার খাটে পাও, বগা ডেকে বলে বগি কত নিদ্রা যাও। আমারটা বাদ দিয়ে, আমার গুরুরটা বাদ দিয়ে, আর যত তন্ত্র মন্ত্র আছে সব ধরে ধরে খাও। লাস্টে দিতে পারেন, দোহাই গুরু বগি। সাতবার করে সাতটা ফুঁক দিলে তোমার বিদ্যা কেউ খেতে পারবে না, কোনো জিন চালানো হবে না, ভূত চালানো হবে না, কোনো তন্ত্র মন্ত্র কিছু নষ্ট করতে পারবে না, কোনো দেব দেবী তোমার ক্ষতি করতে পারবে না। এই জিনিসগুলো আগে শিখতে হবে। তাহলে অনেকে জিন সাধনা, জিন সাধনা বলতেছে। জিন সাধনা করতে হলে আগে শরীর বন্ধ করা শিখতে হবে, জিন ভূত ভস্ম করা শিখতে হবে, বোতলে জিন ভূত বন্দি করা শিখতে হবে, হাতের মুঠে বন্দি করা শিখতে হবে। তাহলে তোমার শরীরে অ্যাটাক করবে না, উঠবে না, অথচ কিছুই করতে পারবে না। তা আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।